আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ভিউয়ার্স, আমরা আছি উত্তরাঞ্চলের বিখ্যাত তিস্তা ব্যারেজের সামনে। আপনারা দেখতেছেন তিস্তা ব্যারেজ। 1979 সালে তিস্তা ব্যারেজের কাজ শুরু হয় আর 1990 সালে তিস্তা ব্যারেজের কাজ শেষ হয়। প্রায় দীর্ঘ 11 বছর পরিপূর্ণ শ্রম এবং মেহনতের দ্বারা তিস্তা ব্যারেজ তৈরি হয়। তিস্তা নদীতে যখন প্রচণ্ড গতির সাথে পানি আসা শুরু করে, তখন এই যে লোহার এই অংশগুলো নিচে ছেড়ে দেওয়ার পরে পানি কন্ট্রোলে চলে আসে। এই মেশিনের মাধ্যমে এই লোহার ঢাকনাগুলো নিচে ফেলে দেওয়া হয় আর তখন এটা কন্ট্রোলে চলে আসে এবং এই পানির গতিরোধ করা হয়। তিস্তা ব্যারাজের এক অংশে হচ্ছে লালমনিরহাটের হাতীবান্ধা দুয়ানি এলাকা, আর এই অপর দিকে হচ্ছে নীলফামারীর ডিমলার খালিশা ইউনিয়ন। এই সেই তিস্তা ব্যারেজের বিখ্যাত বাঁধের অংশ বিশেষ। এই তিস্তা ব্যারেজের প্রকল্পের মধ্যে প্রায় 52টি বাঁধ দেওয়া আছে। প্রত্যেকটা বাঁধ যখন একত্রে নামানো হয় তখন পানির গতি একেবারে কমে যায়। শুষ্ক মৌসুমে এটা উঠিয়ে দেওয়া হয় এবং বর্ষা মৌসুমে এটা আটকানো হয়। উত্তরাঞ্চলের প্রায় 20টির মতো জেলার এই বাজার দর উপকৃত হয়। তিস্তা ব্যারেজ প্রকল্প উদ্বোধন করেন রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব 12 ডিসেম্বর 1979। আর তিস্তা ব্যারেজ শুভ উদ্বোধন করেন রাষ্ট্রপতি হোসাইন মোহাম্মদ এরশাদ 1990 সালে। তিস্তা ব্যারেজ প্রকল্পর আমরা ব্যারেজগুলি দেখতেছি।
খুবই সুন্দর ভিউ। বাংলাদেশ সরকার দ্বারা নির্মিত একটি খুবই গুরুত্বপূর্ণ একটি স্থাপনা, যেটা রক্ষণাবেক্ষণের দায়িত্ব আমাদের। তিস্তা ব্যারেজ প্রকল্প। তিস্তা ব্যারেজ প্রকল্প হতে মোহাম্মদ সেলিম মোল্লা।